পার্সি পাগল হইয়া পাইল তোমারে নবী, সালমান পারসি পাগল হইয়া পাইল তোমারে। সালমান আনা আহলাল বাইত বলছো তাহারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন।
শান একটু বেশি লেগে।
অস্কুরুনি পাগল ছিল জুব্বা দিলা তারে, অস্কুরুনি পাগল ছিল জুব্বা দিলা তারে। আমরা পাগলায় চাই না কিছু, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, ও প্রিয় বিবে পাগলের রাখছো কেন দূরে। অসহায়ের মতো মোরা খুঁজি তোমারে। পাথুরিয়া পাড়ার বাসীরা বলেন আমার নবীকে চাই কিনা? সুজানগরবাসী বলেন চাই কিনা? ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার জোরে বলেন মারহাবা। ওরে অসহায়ের মতো মোরা খুঁজি তোমারে নবী, অসহায়ের মতো মোরা খুঁজি তোমারে। কোন দিন আমরা ধন্য হব তোমার দিদারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় ই ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন। আমার বন্ধুর তুলো নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মিশে হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। সুবহানাল্লাহ বলেন। কবি বলতেছেন এই দুনিয়া দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, এই দুনিয়া দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তা পাবি হে থায় আহমদ কর যদি হেসে হজরত কে ভালোবেসে। সুবহানাল্লাহ কন্যা।